সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে কথা বলতেছিল, সংযুক্ত আছে একটা সুন্দরী সুইট অপরূপা আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে কথা বলবেন আপু। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনি প্রতিবেদনে আসছিলেন, আসলে কেন প্রতিবেদনে আসলেন একটু বলেন।
আছি হয়তো বা একটা ভালো মনের মানুষের জন্য, বিয়ে শাদী করবে, পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষের জন্য আছি।
বিয়ে শাদী করবে, পাশে দাঁড়াবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ,
আগে আর প্রতিবেদন কখনো করছিলেন?
জি। আমি কখনো করিনি, জীবনে প্রথম আসলাম, ঠিক আছে?
আপনার বাসাতে পরিবারে আছে কে কে?
তো মা আছে, ছোট ভাই আছে।
আপনার বাবা নাই?
জি না।
কোথায় গেছে বাবা?
বুঝি না।
আপনার বাবা কোথায় গেছে?
চলে গেছে অন্য একটা বিয়ে করে, আর কি খোঁজ খবর নেয় না, এটাই।
আপনার বাবা হচ্ছে তাহলে আরেকটা বিয়ে করে দূরে চলে গেছে, আপনাদের কোনো খোঁজ খবর রাখে না?
জি। না, জি না।
আপনার বয়স কত চলে?
এই 20 বছর।
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এটা আপনার
জি, এটা আমার।
চেহারা? ছবি তো সুন্দর আছে। লেখাপড়া করছেন?
বেশি পড়তে পারিনি, 5 পর্যন্ত পড়ছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, এমনি নামাজ পড়ি, 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, কোনো একটা মানুষ আপনার কথাগুলো শোনার পরে আপনার দায়িত্ব নিল, বাট মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো,
তাতে আমার কোনো সমস্যা নেই। তার যদি একটু বয়স বেশিও হয় তাতে আমার কোনো সমস্যা
মানে বয়স বেশি হলো আপনার কোনো অসুবিধা নাই?
না। না।
আচ্ছা, তো আপু আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে সুইট সুন্দরী অপরূপা আপুটি ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার পরিবার সম্পর্কে জানলাম, ছোট ভাই, মা, সে তার বাবা থাকতেও নাই, বিয়ে করে অনেক দূরে চলে গেছে, তাদের কোনো খোঁজ খবর রাখে না। 20 বছর বয়সে এখনো অবধি বিয়ে হয় নাই, অল্প কিছু লেখাপড়া আছে আর কি। তো চেহারা ছবি দেখতে সুন্দর আছে। যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি এই আপুর নাম্বারে ফোন দিবেন। কোথায় থাকে, কি নাম, সব কিছুই জানতে পারবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টেক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে আমার কাছে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।